এর শোনার দেখার ধৈর্য আজকাল খুব কম হয়ে গেছে। এই যেমন ধরুন, আমরা বা এখনও স্কুলে শিক্ষকের ক্লাস করতাম কমসে কম পঁয়তাল্লিশ মিনিট ধরে, কারোর মনে অনুরোধ ছিল, কিন্তু আমরা তো করতাম ক্লাসটা। আবার ধরুন মানুষ সিনেমা দেখতো, সিনেমা হলে গিয়ে তিন ঘন্টার সিনেমা হতো। এখন কমে বিদেশিদের বা হলিউড স্টাইলে এক দেড় ঘন্টার সিনেমা হচ্ছে, মানুষের ধৈর্য কমছে। আবার দেখুন কিছু ক্ষেত্রে মানুষ কিছু দেখে যখন সোশ্যাল সাইটে, অল্প কিছুক্ষণ দেখার পর আর দেখে না। কেন বলছি জানাচ্ছি। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে। সমাজের বিশিষ্ট ব্যক্তি যাদের সেসব শিক্ষকদের কাছ থেকে আমরা জ্ঞান ভাণ্ডার, তাদের শিক্ষা নেব, অনেক কিছু জানবো, তাদের বক্তব্য বিষয় সম্প্রচার করবার ক্ষেত্রে আমাদের খুব ভাবতে হয়, কারণ তাদের কাছ থেকে জানতে গেলে প্রায় এক ঘন্টার সাক্ষাৎকার নিতে হয়, কিন্তু পুরোটা মানুষ একবারে দেখতে পারে না। তাই আমাদেরকে আজকাল আপনাদের জন্য শর্ট করে, মানে সময়কে কেটে কেটে আপনাদের সামনে তুলে ধরি। এই কথা কেন বলছি, আজকে তৃতীয় পর্বে চাকদহের পূর্বাচল বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক রুদ্রদমন দত্ত, জাতীয় শিক্ষক, তার কাছ থেকে যে আমরা আরও অনেক কিছু তথ্য জেনেছি। যে তথ্য চাকদহের সুকান্ত বিদ্যাপীঠ তৈরি হলো কিভাবে, যে তথ্য চাকদহ মডেল কেজি কেন তৈরি করা হয়েছিল, দেখাবো আপনাদের, শোনাবো তারই কণ্ঠে, তারই ছাত্রের সাথে কথোপকথনে। আজকে তৃতীয় পর্বে দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি Akopot আছে।
আমরা মাননীয় শিক্ষক, শিক্ষাবিদ, জাতীয় শিক্ষক রুদ্রদমন দত্ত মহাশয়ের কাছে বিস্তারিত শুনছি। আরও কিছু বিষয় আমরা স্যারের কাছ থেকে জেনে নেব যেগুলো অনেকেরই অজানা।
স্যার, আপনি তো স্কুল প্রতি স্কুলটাকে বড় করেছেন ঠিক আছে, তার বাইরেও অনেক সামাজিক কাজের সঙ্গে আমরা জানি আপনি যুক্ত ছিলেন, তো সেই বিষয়গুলো যদি একটু বলেন যে অন্যান্য কীভাবে আপনি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছিলেন, সেটা একটু আপনি যদি বলেন আমরা উপকৃত হব।
উপকৃত হব।
এই বিষয়ে এগোতে গেলে প্রথমত আমাকে এগোতে আমার সে আমার সেই স্কুল স্কুলকে নিয়ে যে কাজ বলতে যে কাজ করেছি আর কি সকলের সহযোগিতায়, সেখানে আমার সেখানে আমার স্কুল কিন্তু প্রথম।
ওই পূর্বাচল বিদ্যাপীঠে শিক্ষকরা বলতেন, স্যার মাস্টারমশাই, স্কুলের ছাত্রদের মান বড় নিচু, যারা ভর্তি হচ্ছে তাদের মান খুব নিচু,
হুম। হুম। হুম।
এটা কী করে উন্নীত করা যায়?
হুম।
এ বিষয়ে আমি আলাদা আলাদা করে অনেকের সঙ্গে কথা বলেছি।
আচ্ছা।
তাদের কাছে পরামর্শ হলেই যে আপনি একটা প্রাইমারি স্কুল করুন,
আচ্ছা আচ্ছা।
একটা ওয়ান টু ফোর একটা প্রাইমারি স্কুল। এ বিষয়ে আমি আমার স্কুলের তৎকালীন ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট ছিলেন বীরেন্দ্র কুমার চৌধুরী, অধ্যাপক বীরেন্দ্র চৌধুরী, ইয়ং ম্যান, বনগাঁ কলেজের অধ্যাপক ছিলেন।
হুম। হুম। আচ্ছা।
ওনাকে প্রসঙ্গক্রমে একদিন বলে বসলাম, ওনার বাড়িতে বসে, উনি তো একবার বিশেষ শুনেই সঙ্গে সঙ্গে লাফিয়ে পড়লেন, রুদ্র, আমাদের পূর্বাচল স্কুলে একটা প্রাইমারি স্কুল থাকবে।
হুম। হুম। হুম।
এখন আরও এ বিষয় নিয়ে আলোচনা হলো, তাতে বোঝা গেল এ প্রাইমারি স্কুল নামে নয়, কেজি স্কুল নাম দিয়ে স্কুল করতে হবে,
আচ্ছা। আচ্ছা।
কেজি স্কুল নামে স্কুল করতে হবে।
হুম। আচ্ছা।
একদিন এ বিষয়ে আমাদের ম্যানেজিং কমিটির একজন মাননীয় সদস্য, প্রয়াত এখন, কিছুদিন আগে মাস পাঁচ ছ আগে উনি মারা গিয়েছেন,
হুম। হুম।
পরেশ রঞ্জন বসু, উনি একটা মিটিং ডাকলেন ওনার বাড়িতে আর কি।
হুম। আচ্ছা।
সেখানে বীরেন চৌধুরী মশাই, আমি, আমাদের স্কুলের শিক্ষক মুকুন্দ পাল খুব আগ্রহ দেখিয়েছিল।
হুম। হুম।
আমার ছাত্র মুকুন্দ পাল একসময় বিএসসিতে আমার কাছে পড়েছে আর কি।
হুম। হুম। হুম।
ও ও ও এলো, ওর খুব উৎসাহ একেবারে, স্কুল করা হবে।
হুম। হুম।
বিস্তৃত আলোচনা হলো পরেশরঞ্জন বসে বাড়িতে বসে।
হুম।
পরেশরঞ্জন বসে খুব শিক্ষিত পরিবার, ওনার নিজের বোন বিএসসি
হ্যাঁ। হুম।
পাশ করেছে নৈহাটি কলেজ থেকে, ভাই বা আমেরিকায় আছে ছোট ভাই।
আচ্ছা।
তা উনি ওর বাড়িতে মিটিংটা হলো, সেখানে ঠিক হলো একটা একটা কেজি স্কুল করা হবে, তার নাম হয় পূর্বাচল মডেল কেজি,
হুম। আচ্ছা আচ্ছা, ওই স্কুলটা।
Purbachal model K G school.
হ্যাঁ, এখন তো খুব নাম করা।
এখন তো খুব নাম করা, নামের পিছনে যারা মেহনত দিয়েছেন তাদের আজকে এই মুহূর্তে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু তারা অনেকেই আজকে নেই।
হুম। হ্যাঁ, ইতিহাসটা জানে না। নিশ্চয়ই নিশ্চয়ই। হুম।
সেখানে একটা কমিটি হলো। কমিটির প্রেসিডেন্ট হলেন বীরেন্দ্র কুমার চৌধুরী, ভাইস প্রেসিডেন্ট রুদ্রদমন দত্ত, সেক্রেটারি পরেশ রঞ্জন বসু,
আচ্ছা। হুম। আচ্ছা।
আর joint secretary Mukundalal Pal, young man.
আচ্ছা।
এই সেদিন ঠিক হলো, এটা বোধহয় হবে পঁচাত্তর পঁচাত্তর সালের গ্রীষ্মের ছুটি টুটি হবে আর কি,
আচ্ছা আচ্ছা।
কি পুজোর ছুটি কি গ্রীষ্মের ছুটি হবে, পুজোর ছুটি এটা হবে, হ্যাঁ পুজোর ছুটি।
হুম।
তারপর
বাবা, এত আগে তৈরি হয়েছিল? বাহ।
আলোচনাটা বলছি, তৈরি হবে আর কি।
হ্যাঁ।
তা এখন পঁচাত্তর সালের পুজোর ছুটিতে হবে এটা। আর ওই সময় আবার পূর্বাচলের পঁচিশ বছর পূর্তি হয়েছে,
আচ্ছা।
রয় জয়ন্তী বছর, ছিয়াত্তর সাল।
হুম হুম। হুম।
তা পূর্বাচলকেও আবার তখন পূর্বাচল স্কুলের সেক্রেটারি সাহেব ছিলেন জ্ঞান জ্ঞানেন্দ্র দে সরকার, নাম শুনেছি কোথায়, মাস্টারমশাই।
হুম। মাস্টারমশাই। হুম।
মানে একমাত্র স্কুল, প্রাইমারি স্কুল এই এইসব অঞ্চলে সেই যুগে, সেখানে খুব ভালো পড়াশোনা হতো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আরও স্কুলে হতো, সব স্কুলই হতো, কোনো স্কুল প্রশ্ন নেই। উনিও ছিলেন সেদিন মিটিংয়ে, ওরা সদস্য থাকলেন।
হুম।
এখন স্কুলটা হবে ঠিক হয়ে গেল। এ নিয়ে মুকুন্দ পালই খুব বেশি আগ্রহ দেখিয়েছেন।
আচ্ছা।
বীরেন চৌধুরী মশাই তো উনি বাইরে থাকতেন, বনগাঁও অধ্যাপক, কলকাতা ওনার বাড়ি ওর বাসস্থান।
হুম। হুম।
উনি মাসে একদিন হয়তো আসতেন, বা প্রয়োজন মতো তিনি আসতেন।
আচ্ছা।
তিনি ততটা মনোযোগ দিতে পারেননি, কিন্তু পরেশরঞ্জন বসু আর মুকুন্দলাল পালরা খুব মনোযোগ দিয়েছে।
হুম। আচ্ছা।
আবার বেশি কথা বলছি নাকি?
না না, আপনি বলুন স্যার, আপনি জানতে, এগুলো সবাই জানুক, দুনিয়া জানবে আপনার এই কথাগুলো, অনেকেই তো জানে না।
না না, বলুন আপনার ইতিহাসটা জানা দরকার।
পরেশরঞ্জন বসু আর মুকুন্দলাল পাল ওরা খুবই পরিশ্রম করলেন। ওরা ঠিক হলো যে আমাদের ছিয়াত্তর সালে পূর্বাচল বিদ্যাপীঠের রয় জয়ন্তী বর্ষে পূর্বাচল বিদ্যাপীঠে সকালবেলা এই স্কুল চালু হবে।
আচ্ছা, সে পঁচাত্তর সালে আর কি।
পঁচাত্তর সালে ঠিক হলো, ছিয়াত্তর সাল, ছিয়াত্তর পঁচিশ বছর পর দেবে।
ছিয়াত্তরে, পঁচিশ বছর বাদ। হুম।
পঁচিশ না পূর্তি হবে, একান্ন সালে স্কুল তৈরি
হুম।
হ্যাঁ,
হয়েছে,
ছিয়াত্তর, হ্যাঁ।
ছিয়াত্তরে পঁচিশ।
ছিয়াত্তর পূর্তি হবে। আর ওই ওই সারা বছর তো উৎসব হওয়াটা হয়নি, কারণ যখন পদার্পণ করলো রজত জয়ন্তী বর্ষে, তখন এটা নজরে পড়েনি আর কি,
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা।
ও নজরেই পড়েনি আর কি। নজরে যখন পড়লো দেরি হয়ে গেছিলো, তখন একসঙ্গে সব পূর্তিও হয়েছে, উৎসব হয়েছে সাত দিন ধরে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তা ওইটা ওই সময় আমাদের তোমার স্কুলে তোমার স্কুলে স্টুডেন্টস কনজিউমার্স কোঅপারেটিভ হয়েছিল কিন্তু ওই
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই বছরই।
স্টুডেন্টস কনজিউমার্স কোঅপারেটিভ,
বছর, হ্যাঁ
হুম।
স্টুডেন্ট কনজিউমার্স কোঅপারেটিভ.
হ্যাঁ হ্যাঁ।
কোঅপারেটিভ, এবং ওটা উদ্বোধন করেছিলেন জেলা শাসক।
আচ্ছা।
আর আমার স্কুলে কিন্তু জেলা শাসক এসডিওদের এসডিও এদের আগমনই বেশি ছিল, এরাই আসতেন সব কিছু বিষয় নিয়ে।
হুম।
যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম, পাঁচই জানুয়ারি উনিশশো ছিয়াত্তর সালে পূর্বাচল বিদ্যাপীঠের একটি শ্রেণীকক্ষে এই স্কুলের উদ্বোধন হলো।
আচ্ছা।
উদ্বোধন কেউ না, নিজেরাই করেছি আমরা, বাড়ির লোকও ডাকা হয় না কোথাও, নিজেরাই করা পড়েছে।
হুম।
বীরেন্দ্র কুমার চৌধুরী মশাই ফিতে কেটেছিলেন ও প্রেসিডেন্ট হিসাবে।
আচ্ছা।
আর গ্রামের লোকদের বলা হয়েছিল, যতগুলো প্রাইমারি স্কুল ছিল তার হেড অফ ইনস্টিটিউশন ডাকা হয়েছিল।
হুম।
এই করে পূর্বাচল মডেল কেজি শুরু হলো।
আচ্ছা আচ্ছা
আর সেখানে যারা শিক্ষিকা ছিলেন তাদের এক পয়সাও দেওয়া হতো না,
আচ্ছা, সব ভলান্টিয়ারি।
আর সব ভলান্টারি একবারে।
আচ্ছা আচ্ছা।
পূর্বাচল বিদ্যাপীঠে সকালবেলা, তখন তো যে বিল্ডিংগুলো ছিল সে বিল্ডিং একটাও নেই,
হুম।
টিনের সেটটা তো থাকবেই না, আর বিল্ডিংগুলো যেগুলো ছিল
হুম।
সব ভাঙা হয়ে গেছে, হ্যাঁ।
সব সবই অস্তিত্ব নেই। এখন রজত জয়ন্তী বর্ষে একটা রজত জয়ন্তী ভবন ভবনের প্রস্তাব হবে, সেই ভবন তৈরি হবে, সেই ভবন এখন টিকে আছে এখন দোতলা বাড়ি রজত জয়ন্তী ভবন।
হুম হুম।
যাই হোক, তো ওই স্কুলের
প্রতিষ্ঠা ইতিহাসটা এটা।
হ্যাঁ টেস্ট হচ্ছে ওই সকালবেলার দিকেই স্কুলটা শুরু হলো এবং চললো।
হুম।
তারপর তো
কত সাল পর্যন্ত ওখানে ছিল?
হুম
কত সাল পর্যন্ত পূর্বাচলে ছিল স্কুলটা?
ওটা ছিল উনিশশো
তারপর তো ওখানে শিফট করলো, তাই তো?
উনিশশো তিরাশি চৌরাশি হবে।
তারপরে উল্টো দিকে শিফট করলো।
শীতকালে ওখানে একটা জায়গা পাওয়া গেল, এক দরিদ্র মানুষ, তারা আর্থিক অনটনে ভুগছিলেন, তিনি কিছু জমি দিলেন, অল্প জমি দিলেন, মানে আমরা একটা গ্রাস করলাম আর কি।
হুম।
মানে সেই হ্যাঁ, সব বিল্ডিং হয়েছে এখন।
আজকে তো বড় বিল্ডিং হয়ে যাক, নাম করেছে। হুম।
সেই স্কুল আমার মিসেস তোমাদের দিদিমণি স্কুলের ওই প্রথম দিন থেকে, সেটা সেদিনই সন্ধ্যা হয়ে গেছিল মিটিং করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, দিদিমণি ছিল, হ্যাঁ। হুম
ওদের আমার মেয়ে, বড় মেয়ে বউ আর কি, কাকুলি গুহ, ওই স্কুলের প্রথম স্টুডেন্ট।
হুম হুম হুম।
আচ্ছা
আচ্ছা।
হ্যাঁ, আর অনন্ত দাস মশাই আমাদের, তার মেয়ে ওই স্কুলের প্রথম স্টুডেন্ট।
হুম হুম। মেয়ে। আচ্ছা
আচ্ছা,
অন্তত সেই মেয়ে কিন্তু ডক্টর হয়েছে,
আচ্ছা।
ওই পূর্বাচল মডেল কেজি থেকে।
হুম।
পূর্বাচল মডেলের প্রথম স্টুডেন্ট, নামটা ভুলে গেলাম, যাই হোক, ও কিন্তু ডক্টর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম
হুম।
অনন্ত দাস মশাই মারা গেছেন সাতাশি সালে, কিন্তু মেয়েকে ডাক্তার বানিয়ে গেছেন।
হুম
এবং পূর্বাচল মডেল কেজি সেখানে কিছু অবদান আছে।
হুম, নিশ্চয়ই।
আর আমার মেয়ে, আমার মেয়ে ইকোনমিক্স অনার্স নিয়ে পাশ করে আর পড়াশোনা হয়নি, বিয়ে দিয়ে দিয়েছিলাম, নিজে কিছু হতে পারেনি, কিন্তু তার ছেলেকে কিন্তু সে এমবিবিএস করেছে,
শিক্ষার শুরুটাই তো ওখান থেকে।
হুম, শুনেছি।
এমডি পরীক্ষা বছর কমপ্লিট করেছে, এবং এখন রেজাল্ট অপেক্ষায় আছে আর কি।
বাহ!
এই
তা আপনার বাড়িতে দুটো ডাক্তার, আরো তৈরি হবে ভবিষ্যতে।
আমার বাড়িতে
আপনার নিজের ছোট ছেলে একজন ডাক্তার।
আর নাতনি।
ডাক্তার, আমার ভাগনা, আমার ভাগনা পূর্বাচলে পড়তো কিন্তু,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সেও সেও ডাক্তার।
সেও ডাক্তার, সে কিন্তু ওই স্কুলের ছাত্র কিন্তু,
বাহ!
হ্যাঁ।
আচ্ছা,
প্রথম মাধ্যমিক,
রিমার্কেবল।
ডক্টর সুব্রত সেন,
আচ্ছা।
আচ্ছা,
এখন নাম করা ডাক্তার কলকাতায় আর কি।
বাহ!
যা কেজি স্কুলের কথা
হুম হুম।
হুম হুম।
বলছিলাম, এই হলো কেজি স্কুলের।
ইতিহাস।
ইতিহাস।
এখন ওর পঞ্চাশ বছর পূর্তি চলছে।
হুম।
ওর খুব সুন্দর স্কুল, অনেক ছাত্রছাত্রী, অনেক
না, এখন তো প্রচুর ছাত্রছাত্রী হয়েছে।
কিন্তু এ একটা প্রায় যেটা বলতে যাবো আমি, একটা কেজি স্কুল নিজের পায়ে দাঁড়িয়ে এইভাবে পঞ্চাশ বছর টিকে থাকাই কঠিন ব্যাপার।
হুম। বিশাল ব্যাপার। নিশ্চয়ই।
এখন তার রমরমা একেবারে
তাও আবার একটা মানে উদ্বাস্তু এলাকার মধ্যে।
উদ্বাস্তু এলাকার মধ্যে। এবং শুধু ওখানে গাড়ি নেই, কিন্তু স্কুলে গাড়ি নেই, ওর বাড়ি থেকে সব আসে, গ্রামগঞ্জ থেকে আসতে হয়।
না। হুম।
এই করোনা অনেক ক্ষতি করেছে, কিন্তু সে ক্ষতি শেষ পর্যন্ত করতে পূর্বাচল মডেল কেজি কিছুই করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই হলো পূর্বাচল মডেল কেজি ইতিহাস। তার পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, পূর্তি না, শুরু হয়েছে, পদার্পণ
চলছে।
শুরু, হ্যাঁ,
হয়েছে পাঁচই জানুয়ারি উনিশশো ছিয়াত্তর, এই উনিশশো এই দু হাজার দু হাজার ছাব্বিশ, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ।
ছাব্বিশ, পাঁচই জানুয়ারি আসলে পঞ্চাশ বছরে পা রাখছে।
পঞ্চাশ বছর হয়ে গেছে।
মানে আপনাদের মাধ্যমেই পূর্বাচল বিদ্যাপীঠ থেকেই পূর্বাচল মডেল কেজি তৈরি হলো, আর তার সে পঞ্চাশ বছর কমপ্লিটও করে ফেললো।
হুম। আর ওখান থেকে ছাত্র যারা পাওয়া যেত তা আমার স্কুলেই ভর্তি হতো।
হ্যাঁ,
আমি স্বার্থপর লাভবান, এখানেই অধিকাংশই এখানে ভর্তি হতো, ওরা কেউ রামলালে যেত না।
হুম হুম
না,
না না,
জানি না মানবেন্দ্র, তুমি প্রাইমারি না কেজি স্কুল?
আমি প্রাইমারি।
প্রাইমারি, প্রাইমারিগুলো তখন ভালো ছিল।
হুম, প্রাইমারি।
এই
আমাদের হেডমাস্টার ছিল সন্তোষ স্যার, সন্তোষ মিত্র।
সন্তোষ, হ্যাঁ সন্তোষ মিত্র
তখন তো স্যার প্রাইমারি স্কুলগুলো তো খুব ভালোই চলতো, এখন যেমন প্রচুর প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে।
উঠে গেছে তো। আমি একটা প্রাইমারি স্কুল করেছিলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হারাধনদার,
হ্যাঁ হ্যাঁ, ও তো ছিল দীর্ঘদিন।
ওটা ওই স্কুল উঠে গেছে।
হুম।
ওটা ওর কিন্তু ফার্স্ট সেক্রেটারি আমি, আর বীরেন চৌধুরী হচ্ছে প্রেসিডেন্ট।
আচ্ছা।
আমাদের ওয়ার্ডে স্কুল কিন্তু দুটো প্রাইমারি দারুণ চলছে, চার নম্বর এবং ছ নম্বর। প্রচুর স্টুডেন্ট, হ্যাঁ প্রচুর স্টুডেন্ট,
এখন এখন চলছে চার নম্বর ছ নম্বর।
প্রচুর স্টুডেন্ট।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।